সো এখন হচ্ছে রাত্রিবেলা, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আর Aarishকে দেখুন, এই দেখুন, ও ওটা হচ্ছে ওর খেলার ঝুড়ি, যেটার মধ্যে এই সব টয়েসগুলো থাকে। এই যে এই ছোট্ট ছোট্ট যে ওর তো প্রচুর কার, তার মধ্যে ছোট স্মল কারের কালেকশনগুলো ওর ওই ঝুড়িটার মধ্যে থাকে, সেটাও টুপি করে নিয়ে বসেছিল। এই যে। আর এখন রাত্রিবেলা আমরা ঘুমোবো, আর Aarish এই যে বসে আছে। আর হ্যাঁ, ওর একটা বাহন আছে, সেটাও আপনাদের দেখাই। সেটা হচ্ছে এই যে এটা, এই কালুটা, এই কালুটা হচ্ছে ওর বাহন, যেটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আপনাদের কার্তিক পুজোর ভিডিওটা আমি এর আগে শেয়ার করেছি, যে ভিডিওটা, কার্তিক পুজোর মেলায় গিয়ে এই আমি কালুটা কিনেছিলাম, এই কালুকে। আর তখন আমার মনে হয়েছিল আমার যেই বেবিটাই হবে না কেন সে এটা নিয়ে খেলবে, তা আমি সেই জন্য মেলা থেকে এটা কিনেছিলাম। অ্যান্ড ওর এটা এখন এত পছন্দের যে ওর অল টাইম এটা বাহনের মতো নিয়ে ঘুরে বেড়ায় অল জায়গায়, যদি একটু বাইরেও যায় ওকে নিয়ে যায় সাথে করে। এই যে, তাই তো বাবা, কি বলছো বলো? মাম্মা মাম্মা, পাপা পাপা, মাম্মা মাম্মা।
Papa, papa, Mama,
<laughs>
Papa.